Good morning, welcome back to my channel kaushoutuli। কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এখন বাজে পাক্কা 8টা, সকাল 8টা। দেখতে পাবে কি দেখতে পাক্কা 8টা বাজে।
পাখাটা বন্ধ করো, নাহলে
আর এখন দাদাভাইকে আমি দিয়ে দিয়েছি দেখো টোস্ট, চা আর পাউরুটি, ডিম পাউরুটি দিয়ে দিয়েছি। ও এখন যাবে কাকুর সাথে দেশের বাড়িতে।
দেশের বাড়ি রাজারহাট।
দেশের বাড়িতে ওরা যাচ্ছে, পার্সোনালি কাজে যাচ্ছে, আর ওই দিক থেকে দিদিও যাবে। তার ওরা যাক, আর আমি ততক্ষণ ঘরের কাজ বাজ করে নিই। আর এইদিকে ছেলে যাবে পরীক্ষা দিতে, তা রেডি হচ্ছে। ছেলে আজকে একা একাই যাবে, কেন ওর বাবা এক্ষুনি বেরিয়ে যাবে, ও বেরাবে। তা চলো আবার পরে দেখা হচ্ছে। আমি আর ছেলে দুপুরে থাকবো, কি খাই আমাদের তো কোনো ব্যাপার না, সেদ্ধ ভাত হলেই হয়ে যাবে। তা সেটা পরে শেয়ার করছি, চলো স্কিপ না করে দেখতে থাকো।
ছেলে এখন যাচ্ছে ইতিহাসে পাতিহাস পরীক্ষা দিতে। ইতিহাসে পাতিহাস, অঙ্কেতে গোল, না কি ভূগোলেতে গোল, অঙ্কেতের মাথা নেই হয়েছে।
আস্তে আস্তে চালাবি।
সাবধানে যা, তাড়াহুড়ো করবি না। সোমবার থেকে যাবো। চললো ছেলে এখন নিজের গন্তব্যস্থলে, চু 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 করে। এই যে ছেলে যাচ্ছে, চলে গেল। কি হলো রে? ঠিক আছে না যাবো?
এখন দাদাভাই আর কাকু বেরিয়ে যাচ্ছে। দিদি কটায় যাবে বলেছে? কাজ করে যাবে। ছেলে সাইকেল নিয়ে গেল, এই সাইকেলটা চেন পড়ে যাচ্ছে, আবার এটা উঁচু করে দিল কেন?
বলবে তো দোকানে গিয়ে দিয়ে আসতে, দোকানে দোকানে বলবে নিয়ে যেতে,
এটাকে উঁচু করে দিল কেন? হ্যাঁ,
দোকানে বলবে আমাকে ফোন করে, আমি বলে দেবো কোন দিক দিয়ে যেতে হবে, ভেতর দিয়ে ওকে দিয়ে আসবে।
প্রায় 10টা 5, ছেলে পরীক্ষা দিয়ে চলে আসলো। আর টিফিন করে এনেছি, দেখো ডিম পাউরুটি আমার আর ছেলে, চা, আর সাথে রয়েছে আমার আর ছেলের দুটো কাঁঠালি কলা। এই আজকে আমরা টিফিন করব।
এই যে শ্রীকপুরে আসলাম, আসলা কাকু গেছে আজ বাজারে, তাই আমি একটু বাজারে যাচ্ছি, একটু টিফিন নিয়ে আসি, কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসি, আর দেখি কাকু কি বাজার করছে, মাংস তো করার কথা। আর দিদিও এসে গেছে। চলো, ছোটোখাটো একটা পিকনিক টাইপের হবে, মজা হবে, আনন্দ হবে, তোমরা স্কিপ না করে দেখে নাও।
সকাল সকাল তো স্নান করে নিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। দেখো স্নান করার পর কি অবস্থা, পুরো সঙ্গে সঙ্গে ঘেমে যাচ্ছি। আর খেয়ে নেবো এখন, রোদের তাপ কি, খেয়ে নিয়ে তারপরে বাদ বাকি কাজটা করি, দেখি ছেলে কি খায় দুপুরে, সেটা আবার করবো। ঘড়ির কাঁটায় এখন 2টো বাজে, আর আমি আর ছেলে খেতে বসে গেলাম। দেখো আজকে সেদ্ধ ভাত করেছি, এখানে মুগের ডাল দিয়েছি, আলু দিয়েছি, আর চাল দিয়ে একেবারে বসিয়ে দিয়েছি। আর একখানা ডিম ছিল, আমি আর ছেলে হাফ হাফ করে নিয়ে নিলাম। আর দাদাভাইকে ফোন করলাম, দিদি এখন মাংস রান্না করছে, ওরা খাবে, খেয়ে দিয়ে ওরা দুপুরের দিকে আবার আসবে। তা চলো পরে আবার দেখা হচ্ছে, খাওয়া দাওয়া করে নিই। দেখো আমি ভুলে ভুলে দু জায়গায় লবণ নিয়ে নিয়েছি, কি খাবো। আয় চলে আয় চলে আয়।
আমাদের কমপ্লিট। দিদি করেছে আজকে ভাত, এটা হচ্ছে ডাল, ডালটা হয়েছে কি টমেটোর ডাল আর মাংসের ঝোল। তা এটা দেননি, হ্যাঁ এটা বেশি আছে তো, এটা থাক না, এটাতে খাই এখন আমরা, তারপর ওটা চলো এটা নিয়ে। আর আমরা এখন বসে পড়েছি। কাকিমা আজকে নিরামিষ খাবে, ওই জন্য কাকিমা আসেনি। আমি বড় গো সুন্দর গো আর দিদি, চলো বসে পড়েছি খেতে, এখন দিদি বেড়ে দেবে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 7টা। দাদাভাইকে ফোন করলাম, দাদাভাই বললো এই বেরাচ্ছি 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 বলে দেখি কটায় আসে। আর আমি দুটো বিস্কুট দিয়ে চা খাবো। আর ছেলেকে যে সকালবেলা হাফ হাফ করে খাইনি সেটা রেখে দিয়েছি, ছেলেকে চা দিয়ে দেবো। এই কোথায় যাচ্ছিস তুই? দেখো আরেকজনের অবস্থা দেখো। আয় ঘরে। হ্যাঁ কই?
এখন আমরা বাড়ির পথে রওনা দিলাম। দেখো চিনার পার্কে জ্যামে আটকে আছি, চলো তোমরা স্কিপ না করে দেখো, বাড়ির দিকে যাচ্ছি আমরা।
কালকে আমার, কালকে না, কালকে তো রোববার, সোমবার আমার আছে ভূগোল পরীক্ষা। তাই এখন ভূগোল পড়ছি। আর মা শুয়ে আছে, কারণ শুয়ে আছে তোমাকে পরে বলছি আমি এটা। দেখো মা শুয়ে আছে। সকালবেলা তো ভালো ছিল, সকালবেলা আজকে পরীক্ষা দিতে গেছিলাম আমি। এবার পরীক্ষা দেওয়ার আসে বা খেয়ে দাম, খেয়ে দিয়ে মা একটু ওই তা মোবাইলে একটু অনুরাগের ছোঁয়া দেখলো। তারপর থেকে বিকাল থেকেই পেট ব্যথা, চা পা খেলাম, তারপর থেকে আমার পেট ব্যথা, উঠতে পারছে না মা। আর বাবা তো গেছে শিকরপুর। তাও মা বললো একটু পেপসি আনতে, পেপসি আনলাম, মা খেলো। এখন মা শুয়ে আছে, খুব পেট ব্যথা করছে। বাবাকে ফোন করলাম যে মায়ের পেট ব্যথা হচ্ছে, বাবা বলছে তাড়াতাড়ি আসছি আমি, বাবা আসছে। ঠিক আছে, বাবা আসলে তোমার সাথে আবার কথা বলছি, টাটা।
10:30 বাজে, আমরা তো চলে আসলাম অনেক তাড়াতাড়ি। তোমরা দেখালাম ওখানে কি হয়েছে। তো ওখান থেকে আমরা মাংস এনেছি, আর দিদিভাই এখানে রুটি করেছে, আর দুটো পেঁয়াজ কেটে নিয়েছি। আর আমি আর ছেলে খেতে বসেছি। দিদিভাই একটু শরীরটা খারাপ বলে দিদিভাই খাচ্ছে না, আমি আর ছেলে খেয়ে নিচ্ছি। সো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর আমাদের ভিডিও ভালো লাগা থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করো, বন্ধুদের শেয়ার করো। আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।